ভালোবাসলে পরিবারের বিরুদ্ধে যেতে হয় হ্যাঁ এটা স্বার্থপরতা নয় যদি আপনার পরিবার নিজের সন্তানের মূল্য থেকে নিজেদের মান সম্মানকে বেশি মূল্যবান ভাবে তবে দুঃখিত আপনার পরিবারই উল্টো স্বার্থপর নিজের জন্য বাঁচতে শিখুন অন্যকে খুশি করার জন্য নয় নইলে আজ থেকে ষাট বছর পর একটি রুমে একা বসে ভাববেন নিজের জন্য বাঁচলাম কই সারাক্ষণ তো ভেবেই গেলাম লোকে কি ভাববে পাড়া প্রতিবে দিন শেষে যখন আয়নার সামনে দাঁড়াবেন একবার প্রশ্ন করবেন যে নিজের জন্য কি করলাম আজকে হম আপনার ভালোবাসা আপনার ভুল নয় আপনার ভালোবাসার মানুষকে আপনার জীবন সঙ্গী বেছে নেওয়ার অধিকার আপনার আছে আপনার কেন প্রত্যেকের আছে কারণ ভালোবাসা পবিত্র আমি সত্যিকারের ভালোবাসার কথা বলছি যেখানে একে অপরকে কমিটমেন্ট দেওয়া রয়েছে যেখানে একে অপরের সাথে সারাটা জীবন কাটানোর একটা অঙ্গীকার রয়েছে আমি সেই ভালোবাসার কথা বলছি আপনি যদি সেই ভালোবাসায় বিশ্বাসী থাকেন তবে অবশ্যই আপনার ভালোবাসাটা অপরাধ নয় তবে অবশ্যই আপনি আপনার ভালোবাসার অধিকার ছিনিয়ে নিতে একটু তো লড়াই করতেই পারেন সেটা পরিবারের সাথে হোক কিংবা সেটা সমাজের সাথে কারণ আর কেউ মানুক বা না মানুক আপনি তো জানেন আপনার ভালোবাসা হান্ড্রেড পারসেন্ট খাটি যদি আপনার এই সঠিক সিদ্ধান্তের জন্য আপনার পরিবার কষ্ট পায় তাহলে একটু ধৈর্য ধরুন অপেক্ষা করুন মানুষটাকে হারাতে দেবেন না প্লিজ ভালোবাসার মানুষ একবার হারালে ইহকালে খালে আর ফিরে পাবেন না ভালোবাসার লড়াই করতে হয় চোখের জল ফেলতে হয় স্যাক্রিফাইস করতে হয় সত্যিকারের ভালোবাসা এমনি এমনি সার্থক হয় না সেটার পেছনে অনেকটা স্ট্রাগল থাকে এবং সেই কারণেই তো সত্যিকারের ভালোবাসা অমর হয়ে থাকে আফসোস নিয়ে ষাট বছর বাচার থেকে ভালোবাসার মানুষটি হোক জন্ম জন্মান্তরে কথা দিয়ে কথা রাখতে পারলে সব ভালোবাসায় পূর্ণতা পায় আর ভালোবাসায় যদি বিশ্বাস আর ভরসা থাকে তাহলে এভাবে যুগের পর যুগ একসাথে কাটিয়ে দেওয়া যায় কোনো রকম টেনশন ছাড়াই শুধুমাত্র খুঁজে নিতে হবে আপনার সত্যিকারের ভালোবাসাকে যদি ভরসা থাকে আপনার ভালোবাসায় আপনার প্রিয় মানুষটির ওপরে তাহলে একটু ধৈর্য ধরুন হাল ছাড়বেন না প্লিজ